আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা। কথা বলবো ব্রণ পরবর্তী জটিলতা নিয়ে। ব্রণ একটি বয়সন্ধিকালীন কমন প্রবলেম, এটি অনেকেরই হয়ে থাকে। সমস্যা যেটি হয় যে এই ব্রণ ভালো হয়ে যাওয়ার পরেও অনেক সময় কিছু জটিলতা দেখা যায়। তার মধ্যে একটি হচ্ছে ব্রণের কালো দাগ, আরেকটি হচ্ছে গর্ত। কিভাবে এই সমস্যার সমাধান পেতে পারি? যদি ব্রণের কালো দাগ থেকে যায় তাহলে আমরা যেটি প্রথম অবস্থায় করি সেটি হচ্ছে যে কিছু ওষুধ আমরা লাগাতে দিই। যে সমস্ত ওষুধ বা ক্রিম আমরা ব্যবহার করি তার মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে alpha hydroxy acid, retinoid, hydroquinone, কিংবা আমরা অনেক সময় কেমিক্যাল পিলও করে থাকি যদি এই লাগানোর ওষুধে ভালো না হয়। আর আরেকটি জটিলতা যেটি হয় সেটি হচ্ছে ব্রণের গর্ত। এই ব্রণের গর্ত সৃষ্টি হবার পূর্বে যখন ইনফ্লামেটরি স্টেজ থাকে বা যখন ব্রণটা কিছুটা ভালো হয়ে যায় এবং কিছুটা লাল ভাব থাকে, তখনও কিন্তু কিছু ওষুধের মাধ্যমে এই গর্ত হওয়াটাকে কিছুটা প্রিভেন্ট করা যায়। তার মধ্যে যে সমস্ত ওষুধগুলো আমরা ব্যবহার করি সেই সমস্ত ওষুধে সাধারণত দেখা যায় যে হাইলোরনিক অ্যাসিড বা অ্যালান্টোইন এই জাতীয় কিছু উপাদান থাকে। তারপরেও যদি ব্রণের গর্ত হয়ে যায় তাহলে আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকি। তার মধ্যে গর্ত যেই ধরনের গর্ত হয়েছে, অনেক ধরনের গর্ত হয়ে থাকে সাধারণত ব্রণে। কতগুলো গর্ত থাকে বেশ গভীর, কতগুলো থাকে যে কিছুটা চওড়া কিন্তু সুপারফিশিয়াল। এই বিভিন্ন ধরনের গর্তের জন্য কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে। সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় টিসিএ ক্রস করে থাকি, আবার কখনো দেখা যায় যে পিআরপি উইথ মাইক্রোনিডলিং বলে একটি চিকিৎসা আছে সেটি করে থাকি, কিংবা লেজারের সাহায্য নিয়ে থাকি, কার্বন ডাইঅক্সাইড লেজার রিসার্ফেসিং করে থাকি। সময় মতো যদি আমরা চিকিৎসা নেই বা প্রিভেন্টিভ মেজারগুলো যদি আমরা নিতে পারি, ব্রণ যদি সময় মতো চিকিৎসা করি কিংবা যখন ইনফ্লামেটরি স্টেজে থাকে তখন যদি আমরা সঠিকভাবে চিকিৎসা করি বা এই লাগানোর ওষুধগুলো যদি সঠিক নিয়মে পালন করি তাহলে দেখা যায় যে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে যে অনেকেই যেটা ভুল করে থাকেন যে এই ব্রণের দাগ দূর করার জন্য স্টেরয়েড যুক্ত কিছু ক্রিম ব্যবহার করেন। তাতে হয় যে এই ব্রণের দাগ তো সারেই না, সেই সাথে ব্রণ পুনরায় চলে আসে এবং ত্বকে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই দেরি না করে এই ধরনের জটিলতা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সঠিক সময় চিকিৎসা নেবেন। ধন্যবাদ।